প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সরকারের প্রত্যক্ষ মদদে এক বছর আগে ঘটে যাওয়া হত্যাযজ্ঞ এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বর্তমানে দেশ যথেষ্ট স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত। ৭ জেলায় নতুন পুলিশ সুপার। সরকার দেশের ৭ জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ দিয়েছে। এছাড়া বদলি হয়েছে ৬ জেলার পুলিশ কর্মকর্তা। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এক প্রজ্ঞাপনে এ নিয়োগ ও বদলির তথ্য জানায়। প্রজ্ঞাপনে সই করেছেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান। ফজলুর রহমানকে আরও ২৪ ঘণ্টা সময় দিয়েছে বিএনপি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজের জবাব দিতে আরও ২৪ ঘণ্টা বাড়িয়ে দেওয়া হয়েছে। সোমবার দপ্তর সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। অপমৃত্যু কাম্য নয়, আমার বাঁচার অধিকার আছে, বললেন ফজলুর রহমান। বেসামরিক ও বিমান পরিবহন পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, নিবন্ধিত ট্রাভেল এজেন্টের সংখ্যা ৫,০০০-এর মতো, ২০,০০০-এর মতো অনিবন্ধিত ট্রাভেল এজেন্ট আছে। পান দোকানদারও এখন ট্রাভেল এজেন্ট। ঘরে ঘরে জান্নাতের টিকিট বিক্রি করছে জামায়াত, মন্তব্য বিএনপির নেতা বুলু। নানামুখী তৎপরতার পরও জাটকা নিধন বন্ধ না হওয়ায় ইলিশের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে না, একথা বলেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আহমেদ। দেশের প্রতিটি পরিবারের গড় মাসিক আয় ৩২,৬৮৫ টাকা। এর মধ্যে নিচের ১০ শতাংশের আয় ৮,৪৭৭ টাকা এবং উপরের ১০ শতাংশের আয় ১,০৯,৩৯০ টাকা। এমন তথ্য দিচ্ছে Power and Participation Research Centre PRC। আমি শুধু ভয় পাচ্ছিলাম, আমার স্ত্রী ৬ মাসের অন্তঃসত্ত্বা, তৌহিদ আফ্রিদি। রোববার রাতের বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি।